শুভ সকাল। এখন 10টা বাজতে যায়। তো আমি এই যে 5:30টায় উঠেছি। 5:30টায় উঠে যেমন প্রতিদিনের কাজ সেরকম কাজ করেছি। কাজ টাজ করে আমি কয়েকটা ভিডিও ছেড়েছি। তো আমি আজকে ভিডিও করেছি, দেখো শাড়ি পরে। তো শাড়ি পরে ভিডিও করেছি, কেমন লাগছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বলবে। তো বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো এখনও কাজ কমপ্লিট হয়নি, বাসন ধোয়া মাজা আছে, করতে হবে, জামা কাপড় কাচা ধোয়া করতে হবে। তো আমি এই ভিডিও করে এই বড় ব্লগটা করছি, এটা করে আমি সংসারের কাজ করব। তো জানো তো বন্ধুরা, আমি ভিডিও করছি বলে তো মানে নিজেদের মধ্যেও আছে, বাইরেরও আছে, অনেকে অনেক কিছু বলে। তো জানো তো, তাও আমি মানে যে রাস্তায় আমি নেমেছি, তো সেই রাস্তা আমি এগাচ্ছি আর এগাতে চাই। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যেন সবাই যেরকম বলছে তাদের যেন আমি দেখাতে পারি। আর আমার কিন্তু কোনো অহংকার নেই মনে। তো আমি না কেউ যদি কেউ উল্টোপাল্টা কথা বলে না, আমি সহ্য করতে পারি না, মানে আমার মনে মনে খুব কষ্ট লাগে। তো আজকে আমি যে এটা করছি, যে কেন করছি সেটা মানে বোঝার ক্ষমতা নেই যারা এগুলো বলে। তো দেখো, বাইরে মেয়ে ছেলে যদি বাইরে কোনো কাজে যাবে, তো পাঁচটা মেয়ে ছেলে যদি বাইরে কাজে যায়, তা পাঁচটা মেয়ে ছেলেই কি খারাপ হয়? তার থেকে ঠিক দুটো তিনটে ভালো থাকে, বেশিরভাগ খারাপ হয়। এটা সত্যিকারের কথা, এটা সবাই জানে। তো সেই কথা বলতে থাকে। তো আমি তো ভিডিও করি বাড়ির ভিতরে, বাড়িতে। আর এই জায়গাটা আমি তো দেখতে পাচ্ছি খারাপ নয়। তো আমি করছি কাজটা, আমি বুঝতে পারছি। তো আমি তাদেরকে এটাই বলতে চাই যে দেখো, পাঁচজনে পাঁচ রকম কাজ করে, তো এটাও একটা কাজ। এটা আমাকে তোমরা দেখতে পাচ্ছ, আর বাইরে যারা কাজে যাচ্ছে তাদেরকে দেখতে পাচ্ছ না। তারা যদি বাড়ি এসে বলে তাহলে বুঝতে পারছো। এবার বাইরে যে কাজে যাচ্ছে সে কি কাজে যাচ্ছে, কি কাজ করছে, তোমরা কিন্তু কেউ বুঝতে পারছো না।
মানে যারা বলে তাদেরকে বলছি। আর এটাতে আমি হোক আর যত বন্ধু হোক, যে কাজ করছি সবাই দেখতে পাচ্ছে বলে ওই জন্য যে যা মনে করে সে তাই বলে। হ্যাঁ, তো আমি এইটুকু ভেবে পাই নে, তো মানুষের কি বোঝার ক্ষমতা নেই যে মানুষের পরিস্থিতি হিসাবে মানুষ যে যেটা পারে সে সেটাই করে। আর একটা কথা বলবো, যারা খারাপ কাজ করে তাদের নিশ্চয় সেরকম সমস্যা থাকে কিছু না কিছুতে, তার জন্য তারা করে। তো তাদের সঙ্গে কি সবাইকে এক করলে হবে? আমি তো এটাই বুঝি, তাদের সঙ্গে সবাইকে এক করলে হবে না, যার সম্মান তার কাছে। এইখানে খারাপ হওয়ার প্রশ্নটা যে অনেকে বলে, আমি যদি খারাপ হই তাহলে খারাপ, আমি যদি খারাপ না হই তাহলে তো খারাপ নয়। এখানে সব কিছু মিলিয়ে ভিডিওর মধ্যে চলছে। তো আমার সম্মান রেখে আমি কাজ করব, তাতে কি অন্যায় আছে? বাড়ির বউ, বাড়ির বউ, বাড়ির বউ করে তো অনেকেই বলে শুনি, কিন্তু বাড়ির বউ যে কি করে থাকবে সেইটা তো কেউ চিন্তা করে না। করে? আমাকে উত্তর দেবে। বাড়ির বউটার কি কষ্ট হচ্ছে, কি সুবিধে হচ্ছে, কি অসুবিধে হচ্ছে, তার কি দরকার, তার কোনটা ইচ্ছা আছে, সে কি সারা জীবন ঘরের কোনায় বসে থাকবে? এটা কখনো হতে পারে? হ্যাঁ, হবে। টাকা পয়সা আমি এমনই বলবো না যে খুব টাকা পয়সা, একটা সুবিধে অসুবিধে আমি মানে ঠিক করতে পারি না, মানে এরকমই পরিস্থিতি। এর জন্য আমার আজকে এই টিভির পর্দায় আসা। কেন আমি দেখছি সবাই এইখান থেকে ইনকাম পাচ্ছে, ওর জন্য আমি ঘরে কাজ সেরে সব কাজ করে তারপরে আমি এই জিনিসটা করি, এই ভিডিও করি। তো অনেকে আছে হিংসা, অনেকে আছে বোঝে না, তার জন্য বলে। তাহলে মানুষ কিভাবে এগাবে? একজন যে এগাতে চাইছে তাকে এগাতে দেবে না। তো তাহলে টাকা পয়সায় সাপোর্ট কর। যদি কারো সম্মানে লাগে, আমার নিজের লোকদের বলছি, সম্মানে যদি লাগে তাহলে তোদের কত টাকা পয়সা আছে, তোরা টাকা পয়সাতে সাপোর্ট কর। মানুষ, আমি কি সারা জীবন কষ্ট করব? আমার কি কোনো ইচ্ছা নেই? তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে আমার কথাগুলো ভুল কি ঠিক। তো টাটা, আমি এখানে রাখছি।